নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। সামনেই গনেশ পুজো, আজ বানালাম ছাঁচ ছাড়াই মোদক। মোদক করার জন্য আমি প্রথমে গ্যাসে একটা কড়া বসিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এক চামচ ঘি। ঘিটা আমার গলে গেলে দিয়ে দেব এক বাটি, ছোটো বাটির এক বাটি দুধ। দুধটা আমি খুব ভালো করে গরম করে নেব। দেখুন, দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, একটু দুধটা ঘন করে নিয়েছি। এবারে দিয়ে দেব একটা কোরানো নারকেল। এবারে দুধের সঙ্গে নারকেলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব এক বাটি চিনি। চিনিটাও নারকেলের সঙ্গে মিশিয়ে নেব। এবারে চিনিটাকে আমি গলতে দেব। দেখুন, চিনিটা অনেকটা গলে এসেছে। এই সময় দিয়ে দেবো এক চামচ এলাচ গুঁড়ো। দিয়ে নারকেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে চিনির এই জলটা আমি শুকনো করে নেব। দেখুন, চিনি জলটা অনেকটা শুকিয়ে গেছে। এবারে এর মধ্যে দেবো দু চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা নারকেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। নারকেলের সঙ্গে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন, শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নারকেলটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন, নারকেলটা ঠান্ডা হয়ে গেছে। এবারে এর মধ্যে দেব কুচানো বাদাম। দিয়ে খুব ভালো করে নারকেলের সঙ্গে মিশিয়ে নেব। এবারে একটু নারকেলের পুর নেব হাতে, নিয়ে একটু হাতের সাহায্যে একটু গোল করে নেব। গোল করে ওপর দিকে একটু লম্বা করে নেব, মোদক আকারে শেপ করে নেব।
দেখুন,
মোদক আকারে শেপ করে নিয়েছি। এবারে একটা চামচের সাহায্যে গায়ে আমি ডিজাইন করে নেব।
ঠিক দেখুন এইভাবে। দেখুন আমার একটা মোদক হয়ে গেছে। আমি ছাঁচ ছাড়াই হাতে আমি মোদক করে নিয়েছি। এইভাবে আমি সব মোদকগুলো করে নেব।
আমি আরও একটু নারকেলের পুর নিয়ে নিচ্ছি। দেখুন আমি হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। গোল করে একটু ওপর দিকে ছুঁচালো করে নিচ্ছি। ঠিক এইভাবে দেখুন। এবারে চামচ দিয়ে গায়ে ডিজাইন করে নিচ্ছি। এই রকমভাবে সব মোদকগুলো আমি করে নেব।
দেখুন আমার সব মোদকগুলো হয়ে গেছে। ছাঁচ ছাড়াই আমি হাতে মোদকগুলো তৈরি করলাম। আমার রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন।